হোসিয়ারি শিল্পে বড় সম্ভাবনা দেখা দিয়েছে। দেশের প্রত্যন্ত অঞ্চলে বাড়ছে উৎপাদন। ফেলে দেয়া ঝুট কাপড়ের সুতায় আধুনিক যন্ত্রে তৈরি হচ্ছে শীতের বাহারি পোশাক, যা পূরণ করছে স্থানীয় চাহিদা। বছরের ১২ মাসই কর্মচঞ্চল থাকে গাইবান্ধার গোবিন্দগঞ্জের ৬টি গ্রাম। উদ্যোক্তারা জানান, সুতার সহজপ্রাপ্যতা এবং নিরবচ্ছিন্ন বিদ্যুতের ব্যবস্থা করা গেলে বাড়বে উৎপাদন। মাহফুজ মিঠুর ছবিতে গাইবান্ধা থেকে ফিরে রিমন রহমানের রিপোর্ট।
স্টে সেফের ডাবল লেয়ার প্রোটেকশনই পিরিয়ডের হেভি ফ্লোর দিনগুলোতে আমাকে রাখে নিরাপদে। Stay safe.
লাল, নীল কিংবা হলুদ বেগুনি বাহারি রঙের সুতায় বসতঘরে দিনরাত ধরেই চলছে নিখুঁত বুনন। যন্ত্রের সাহায্যে তৈরি হচ্ছে শীতের পোশাক, সোয়েটার, কার্ডিগান, মোজা, মাফলার, টুপিসহ নানান পোশাক। তীব্র গরমের এই সময়ে শীতের পোশাক বানাতে ব্যস্ত গোবিন্দগঞ্জের ২০,০০০ শ্রমিক। বলা যায় ১২ মাসই কর্মব্যস্ত নয়ারহাট, কোচার শহর সহ আশপাশের এলাকা।
হাতের মেশিন প্রতিজনকে একজন করে একটা করে মেশিন চালান লাগে। আর এখন মনে করেন যে ডিজিটাল যুগ হিসেবে এখন কম্পিউটার সব কিছু, সেই হিসেবে একজন হলে 5টা মেশিন চালার পায়। ইনভেস্ট বেশি করা লাগে, এখন টাকার সমস্যা ওর জন্য আমরা মনে করেন যে বেশি মাল প্রোডাক্ট করতে পারি না।
অর্ধশতকের বেশি সময় ধরে হাতেই তৈরি হতো এসব শীতবস্ত্র, কিন্তু এখন সেই জায়গা দখল করেছে knitting, circular, auto packing, sewing, embroidery, corning ও রোলিং মেশিন।
আগে ছোট ব্যবসায়ী আছিল, তখন মুজোর মেশিন, টুপির মেশিন এমনি আছিল, সেগুলো মনে করেন না হলেও 12-14 বছর হচ্ছে।
তিনটে মেশিনও চালান তাও অন্তত 50 লক্ষ টাকা লাগবে, কিন্তু আমাদের পুঁজি কম দেখে আমাদের মনে করেন যে এক মাস অন্তর অন্তর বেচা লাগে।
গার্মেন্টস ঝুট কাপড় থেকে বের করা সুতা দিয়েই তৈরি হচ্ছে এসব পোশাক। স্থানীয় উৎস ছাড়াও সুতার বড় যোগানদাতা বগুড়ার আদমদিঘির সাওইল হ্যান্ডলুম ক্লাস্টার।
পণ্যটা তৈরি করি, এটা মার্কেটটা শুধু বাংলাদেশে সীমাবদ্ধ, এটা আমরা মার্কেটটা অন্য দেশে বা বার কন্ট্রাক্ট বা পণ্য রপ্তানির জন্য আমরা এই সুবিধাগুলো চাই। বানায় স্টক করি, ওই জন্য আমাদের হলো ডিপোজিটটা বেশি লাগে, লিকুইড মানি বেশি প্রয়োজন। আমাদের আরও যদি সহযোগিতা, সরকারি সহযোগিতা থাকে, আমরা হয়তো আরও ভালো করতে পারব।
প্রায় ১,০০০-এর বেশি হোসিয়ারি কারখানা নিয়ে একটি কর্মচঞ্চল শিল্প ক্লাস্টার ঘোষণা করেছে ক্ষুদ্র ও মাঝারি শিল্প ফাউন্ডেশন। উদ্যোক্তাদের স্বল্প সুদে আর্থিক যোগান দেয়া ছাড়াও দক্ষতা বাড়াতে দেয়া হয় প্রশিক্ষণ। দীর্ঘ ৭০ বছরের পথ পরিক্রমায় জাতীয় অর্থনীতিতে বড় ভূমিকা পালন করছে হোসিয়ারি শিল্প। এখানে উৎপাদিত বিভিন্ন পণ্য দেশীয় বাজার দখল করে নিয়েছে। তবে সরকারের নীতি সহায়তা পেলে এই পণ্যগুলোই বিদেশে বড় ধরনের রপ্তানি বাজার তৈরি করা সম্ভব।
খুব বেশি হয়তো প্রোডাক্ট ডাইভার্সিফিকেশন হয়নি। তো আমাদের এটা নিয়েও একটা চিন্তাভাবনা আছে যে আমরা আমাদের কোনো এক পার্টনার ফ্যাশন ডিজাইনারদের হেল্প নিয়ে আমরা ওনাদেরকে এটার ব্যাপারেও হয়তো কিছু ট্রেনিং দিলে ওনাদের ওইটাতে ওনাদের প্রোডাক্ট ডাইভার্সিফিকেশন হবে, ওনাদের মার্কেট করতে আর অনেক ইজিয়ার হবে।
এই এলাকায় বছরে হোসিয়ারি পণ্যের ব্যবসা ১০০ কোটি টাকা। তবে বিদ্যুৎ বিভ্রাট দূর করা গেলে দ্বিগুণ করা সম্ভব উৎপাদন। Ribon Rahman, Jamuna news, Gobindaganj, Gaibandha.